নির্বাচনের রেজাল্ট আসতে খুব অপ্রীতিকর ঘটনা ঘটছে এবং কংগ্রেসের কর্মীদের ওপর ঘর বাড়িঘর ভাঙচুর হচ্ছে। সেই কারণে আমরা আজকে সাড়ে এগারোটার সময় ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক এসডিপিওর কাছে আমরা গেছিলাম একটা প্রতিনিধিমূলক আলোচনা। সেখানে আমাদের দু নম্বর ব্লকের সভাপতি মমতাজ বেগম হীরা এবং এক নম্বর ব্লকের সভাপতি হানিফ মিয়া এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী এবং ডোমকল টাউনের সভাপতি প্রদীপ চাক। আমরা সেখানে এসডিপিও সাহেবকে বলেছি, গত চার তারিখ থেকে আজকে সাত তারিখ পর্যন্ত বিভিন্ন জায়গায় মারধর সন্ত্রাস হচ্ছে, সে অভিযোগ আমরা দায়ের করেছি, সেসব আসামি ধরা হচ্ছে না। এবং ইনলিগ্যাল নির্বাচনের আগে আপনারাও জানেন ডোমকল মহা থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র এবং বম অনেক কিছু পাওয়া গেছে, এখনো অনেক মজুত আছে। সেটা যে দলেরই হোক, সামাজিক জীবনে চলাফেরা হার জিত আছে নির্বাচনে। দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, নির্বাচন মিটে গেছে, আমরা সকলেই বসবাস করব। আগামী দিনে ঈদ আসছে, সতেরো তারিখে ঈদ হবে, কোরবানির যেটা ঈদ বলে। এই পরিস্থিতিতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা এবং বিশেষ করে পাহাড়পুর অঞ্চলে মুক্তারপুর গ্রামের কিছু পরিবার বাড়ি ছাড়া আছে, সাত মাসের একজন মহিলা গর্ভবতীকে তাকে মারা হয়েছে পেটে, সে চিকিৎসায় রয়েছে, এরকম অদর্শ অভিযোগ নির্দিষ্ট কিছু কথা আমরা বলেছি। এসডিপিও সাহেব মনোযোগ সহকারে শুনেছে। রানীনগর এবং ইসলামপুর থানা এ নিয়ে এসডিপিও সাহেব নিজেও ফিল্ডে সব জায়গায় যাচ্ছে। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকটা মানুষ যাতে রাজনৈতিক দল তার করতে পারে। এমসিসি কোর্ট গতকালকে রাত্রি বারোটার সময় শিথিল হয়েছে, এখনো কেন্দ্রীয় বাহিনী আছে, কিন্তু এই শিথিল হওয়ার পরেও আমরা যেটা লক্ষ্য করছি যে বিজয় মিছিল উভয় দলের কাছে নিষিদ্ধ ছিল। বিভিন্ন গ্রামে ডিজে এবং বিভিন্ন ভাবে অপ্রীতিকর ঘটনা ঘটছে, এগুলো যাতে না ঘটে। আমরা তো হেরেছি, এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। ওরা আর কি চায়, ওরা তো সবই জিতেছে, তারপরও কি মানুষ এই গণতান্ত্রিক রাষ্ট্রে থাকতে পারবে না? এটাই তাই সরকারি দলের কাছে যারা নেতা নেতৃত্ব, তাদের কাছে আমি ভোটের আগের দিন আপনাদের মাধ্যমে আবেদন করেছিলাম যে যে দলই ফলাফল যাই হোক আমরা মাথা পেতে নিই, যাতে এলাকায় কোনো শান্তি শৃঙ্খলা আইন জানে নিজের হাতে না তুলে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আবেদন আমি আমরা দলের পক্ষ থেকে রেখেছি, তা সত্ত্বেও ঘটনা ঘটছে। আমরা এসডিও সাহেবকে বলেছি যে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা সব জায়গায় যাচ্ছি, হসপিটাল, থানা অভিযোগ করছি, সেগুলোর জন্য সঠিকভাবে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে প্রশাসন এবং যারা শাসক দল তাদের কাছে আবেদন করছি, মানুষের জন্য আমরা রাজনৈতিক লিডার, সে মানুষের প্রতি যাতে কোনো অবিচার না হয় এবং বিশেষ করে মহিলা এবং শিশুদের ওপর যত অত্যাচার হচ্ছে এটা ইমিডিয়েট বন্ধ করার জন্য আমরা বলছি, এই আবেদনটাই রাখছি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। তারা যদি বাড়িঘর ভাঙচুর করতো তাহলে তো তৃণমূলের লোকজনের বাড়িঘর করতো। ওই অঞ্চলের আমাদের সভাপতি নির্বাচনের আগে থেকেই তার বাড়ি আক্রমণ করে সে এখনো জেলে রয়েছে। আজকে তার হিয়ারিং আছে, কি হলো জানি না এখনো। এটাই আমাদের পাহাড়পুর অঞ্চল সভাপতি। সে
জাহাঙ্গীর সাহেব, রানীনগর দুই ব্লকের নন্দীপিঠাতে বিজয় মিছিলে আক্রমণ হয়েছে তৃণমূলের, যদিও বিজয় মিছিল নিষেধ ছিল, সেটা আপনার বক্তব্য, সেখানে জোট জোটকর্মীরা আক্রমণ করেছে এমন অভিযোগ।
আমরা আমরা কোথাও মিছিল আক্রমণ করিনি, সে জায়গায় এখন নেই। আমরা এই ব্লকের লিড আছি এবং রানীনগর একমাত্র বিধানসভা উনআশি হাজারের লিড ছিল, সেখানকার বিধায়ক মাথা খারাপ হয়ে গেছে। জনগণের রায় মেনে নিতে হয়, সেখানে আমরা সামান্য কিছু ভোটে আমরা এগিয়ে দিচ্ছি। তো সে বিষয়ে আমরা তো কাউকে আক্রমণ করতে যাইনি।
যে ইসলামপুর থানার পাহাড়পুরের ঘটনার কথা বলছেন, সেখানে কি ইসলামপুর পুলিশ গেছিল?
না, গেছিল এসডিপিও সাহেব নিজেও গেছিল, আমি কথা বলেছিলাম, গেছিল।
পুলিশের গাফিলতির কি প্রশ্ন হচ্ছে?
পুলিশ এখনো নিরলসভাবে চেষ্টা করছে। পুলিশ তো আর সবসময় জোগাতে পারবে না, গায়ে পাহারা দিতে পারবে না, কিন্তু র্যাব আছে, র্যাব তো আর সবসময় থাকছে না। এবং পুলিশ তো সেই নির্বাচনের ই থেকে মাঠেই রয়েছে, ময়দানে, এই প্রচন্ড গরমে। এবং যে আমাদের মুর্শিদাবাদ জেলার যে ইতিহাস, ডোমকল সাব ডিভিশন, সেখানেও একটা রক্তপাত হয়নি এবং কোনো মৃত্যু হয়নি। এই নির্বাচন সুন্দরভাবে এসডিপিও সাহেবের নেতৃত্বে পরিচালনা করেছে, তার জন্য আমরা ধন্যবাদ জানিয়েছি নির্বাচন কমিশনকে, প্রশাসনকে। এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কিছু বিচ্ছিন্ন ঘটনা তো ঘটবে, এটা ইয়ে করছে। আমাদের যে কর্মী সমর্থক ভোটার, তাদের উপর নিরাপত্তা আশঙ্কা করছি। তারা পুর হুড়সি পাহাড়পুর এলাকায় প্রচন্ডই অত্যাচার করছে।
কি চাইছিলেন?
আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাইছি। ভোট দিয়েছে, ভোট মিটে গেছে, সবাই করবে, আনন্দ উল্লাস ওরা করবে, কিন্তু সীমারেখা অতিক্রম করে কিছু হবে না। আপনাদেরকে খুব পরিষ্কার বলি আপনাদের মাধ্যমে, এই জয়টা যদি আমাদের আসতো তাহলে কিন্তু থানা জেলখানা ভর্তি হয়ে যেত, বাম কংগ্রেস সব অ্যারেস্ট হয়ে যেত। কিন্তু আমরা যতগুলো অভিযোগ করেছি, খোঁজ নিয়ে দেখবেন আমাদের কর্মীদের ওপর, আমার নিজের ওপর কয়েকটা মার্ডার কেসের আসামি করা হয়েছে। আমি সেখানে ছিলামই না।
এটা কিছু লোক থাকে যারা দেখবেন ভোট দেয় না, সেই লোকগুলো আগে যখন জয় হয় নাচতে লাগে। উভয় দলেই থাকে, এটা কারা করবে? শাসক দল করছে। হ্যাঁ, মুক্তারপুরে পাহাড়পুরের মানুষ ঘর ছাড়া আছে। নির্বাচনে একটা দল জিতেছে, সেই জয় উল্লাসে আমাদের যারা কংগ্রেস বাম সমর্থক সেই দলের উপর ক্ষোভ বহিঃপ্রকাশ একটা করছে, যেখানে তারা লিড হয়তো পায়নি, আমরা হয়তো লিড পেয়েছি। কারণ এই পরিস্থিতিতে সব বিধানসভাতেই আমরা কিন্তু পরাজিত হচ্ছি এবং পরাজয় মেনে নিয়েছি। রানীনগর বিধানসভা এবং রানীনগর দুই নম্বর ব্লকে নটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে ছটা গ্রাম পঞ্চায়েত কংগ্রেস পরিচালিত জোটের প্রধান, আর তিনটে হচ্ছে তৃণমূল পরিচালিত প্রধান। সেই তিনটের মধ্যে দুটো পঞ্চায়েতে আমরা লিড পেয়েছি, মালিবাড়ি ওয়ান এবং মালিবাড়ি। আর আমাদের রানিং একটা অঞ্চল কালীনগর ওয়ানে আমরা চারশো দশ ফুট শর্ট পেয়েছি, সেটা চরের কিছু বুথ থাকার কারণে বিজেপির ওখানে সাফল্য এসছে ওগুলো, সেই কারণে আমরা অন্য এলাকায় শর্ট পেয়েছি। এগেনস্টে একবারও অভিযোগ করছি না, তাদেরকে পুলিশকে আমরা যেমন এসডিপি সাহেবকে বলেছি যে শান্তি শৃঙ্খলা নির্দিষ্ট যে অভিযোগগুলো আছে বিক্ষিপ্ত ঘটছে সেগুলো যাতে ফার্দার না ঘটে এবং সবাই কেউ যেন ঘরছাড়া না থাকে। আগামী দিনে যে একটা উৎসব পরব আসছে তাতে সবাই জানে আপাতত মানুষ বাড়িতে থাকে।
আনুমানিক কতজন কর্মী ও সমর্থক আপনাদের বাইরে আছে?
প্রায় পঞ্চাশ ষাটটা ফ্যামিলি
তারা কি রানীনগর ওয়ানের না টু?
রানীনগর অনেক।